Tamanna shop Facebook পেজটি এখনও যারা লাইক দিয়ে রাখেননি তারা অবশ্যই লাইক দিবেন এবং ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রিমিয়াম কোয়ালিটির বিছানার চাদর সেল করে থাকি। আমাদের এখানে প্রতিনিয়ত ভালো ভালো সুন্দর সুন্দর বিছানার চাদর দেখতে পারবেন। আজকে যে জন্য আমি ভিডিওটি করতেছি এটা হলো আমরা যে প্রমোশনগুলো চালাই বা আমরা যে ফেসবুকে পোস্টগুলো করি, যারা আমাদের থেকে বিছানার চাদরগুলো নিয়েছে তারা নেওয়ার পর খুব সুন্দর সুন্দর কমেন্ট দেয়, খুব সুন্দর সুন্দর ফিডব্যাক দেয়। আসলে এগুলো আমাদের জন্য অনেকটা অনুপ্রেরণা যোগায়। যখন আপনি একটা আমাদের থেকে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্টটা ভালো হোক খারাপ হোক, আপনি যখন মন্তব্য জানাবেন, আমরা আমাদের সেই জায়গাগুলো যদি খারাপ হয়ে থাকে ইমপ্রুভ করব এবং যদি ভালো হয়ে থাকে তাহলে সেই জিনিসগুলো জানার পর আমাদের কাজের স্পিড আরও বেড়ে যাবে, আমাদের আত্মবিশ্বাস আরও বেড়ে যাবে। তো আমি যেটা আজকে জিনিসটা দেখাতে চাচ্ছি, একটু দেখেন, আমি একটু আমার কম্পিউটার স্ক্রিনে যাই। এখানে আমাদের আমাদের সেকেন্ড যে পপুলার বিছানার চাদরটি আমরা বলে থাকি, যে নীল কালারের মধ্যে সার্কেল ডিজাইনের করার যে বিছানার চাদরটি, এই পোস্টটিতে দেখেন আমাদের লাইক দিয়েছে পাঁচ হাজার আটশো জন, ফাইভ পয়েন্ট এইট কে, এবং কমেন্ট করছে তিনশো বাইশ জন, শেয়ার হয়েছে তিনশো নয়। তো এখানে দেখেন তিনশো বাইশটা কমেন্ট, এর মধ্যে আমি যদি দেখি খুব সুন্দর সুন্দর কমেন্টগুলো যখন আমরা দেখি তো আমাদের খুব ভালো লাগে। প্রথমেই এখানে লেখা আছে I want this, আচ্ছা ঠিক আছে, ওনাকে অর্ডার করার জন্য প্রসেস দেওয়া হয়েছে। যেমন এই জসিমউদ্দিন ভাই উনি অর্ডার করেছিলেন, অর্ডার করার পর প্রোডাক্ট পেয়েছেন, প্রোডাক্ট পাওয়ার পর দেখেন একটা অথেন্টিক একটা ফিডব্যাক জানিয়েছেন। উনি প্রোডাক্টের ছবি তুলে, সম্ভবত মাথার বালিশের কাভার, মাথার বালিশের কাভার তুলে উনি কিন্তু কমেন্ট করেছে, চমৎকার একটা প্যাকেজ। আসলে আমরা খুব সুন্দর একটা প্যাকেজে দেওয়ার চেষ্টা করি। এইরকম একটা ফিডব্যাক বা কমেন্ট যখন আমরা পেয়েছি, আমাদের আসলে আত্মবিশ্বাস এটা আবার বেড়ে গেছে। এবং এইখানে দেখেন আরও দুইজন সেইটাকে রিয়্যাক্ট করেছে, লাভ রিয়্যাক্ট এবং লাইক রিয়্যাক্ট করেছে। জসিমউদ্দিন ভাই উনি আবারও লিখেছে, যখন উনি প্রোডাক্টটা আনপ্যাকেজিং অবস্থায় ছিল, লিখেছে আলহামদুলিল্লাহ প্রোডাক্ট হাতে পেয়েছি, বাহ চমৎকার। ঠিক আছে, এগুলো জিনিসগুলো আপনারাও যারা আমাদের থেকে পারচেস করেন একটু আমাদের জানাবেন, জানাইলে আমাদের এই জিনিসগুলো ভালো হয়। যেমন এখানে আরেকজন লিখছে মাশাল্লাহ অসাধারণ খুব সুন্দর। তারপরে আরেকজন লিখেছে খুব সুন্দর বিছানার চাদর, ওকে ভালো, অসাধারণ সুন্দর, চমৎকার, আমি একটি নিয়েছি অনেক সুন্দর, মাশাল্লাহ আমি একটি সুন্দর চাদর, এখানে কি লিখেছে, আমি একটি সুন্দর চাদর গুলা পেয়েছি, হয়তো বা এইরকম কিছু লিখতে চেয়েছিলেন। আচ্ছা যাই হোক, এইরকম যে কমেন্টগুলো যখন আপনারা করেন তখন আমরা যারা সেলার আছি, আমরা যে বিক্রি করি এই প্রোডাক্টটা, তো আমরা বলে থাকি যে এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম কোয়ালিটির, আসলে অনেক ভালো মানের বিছানার চাদর। তো আমরা তো আমাদের প্রোডাক্ট অবশ্যই ভালো বলবো।
এটা আসলে তখনই ভালো প্রমাণিত হবে যখন কাস্টমার এন্ডে যে প্রোডাক্টটা কাস্টমার ফিডব্যাক দিবে যে আসলে প্রোডাক্টটা ভালো পেয়েছি, প্রোডাক্টটা অনেক সুন্দর ছিল, আমি ব্যবহার করে মজা পেয়েছি। আপনি একটা প্রোডাক্ট পেলেন, পাওয়ার প্রথমেই হলো দর্শনধারী পরে গুণ বিচারী। আপনি প্রথমে দর্শনধারী দেখলেন অল ওকে আছে, এরপর আপনি ব্যবহার করলেন, ব্যবহার করার পর তারপরে একটা যে ফিডব্যাক সেটাও আপনি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। এতে যে সুবিধাটা হবে, এটা দুই পক্ষে সুবিধা হবে। এক পক্ষে আমরা আমরা আমাদের কাজকে আরও ডেভেলপ করতে পারবো, সেই জিনিসটা সুবিধা হবে। অপরদিকে যারা আমাদের আরও নতুন কাস্টমার আছে, যারা এখনও আমাদের থেকে পারচেস করেনি, তারা যখন এই জিনিসটা দেখবে বা জানবে যে না আসলেই অনলাইনে একটা শপ আছে tamanna shop, যারা অথেন্টিক প্রোডাক্ট সেল করে, তাদের কথা কাজে ঠিক আছে, তাহলে তারা অনলাইনের প্রতি যে একটা ভ্রান্ত ধারণা আছে যে অনলাইন মানে খারাপ, অনলাইন মানে আমি যেটা অর্ডার করবো সেটা পাবো না বা কোয়ালিটি ফুল পাওয়া যায় না, তাদের ধারণাটা এটা ভুল প্রমাণিত হবে। আমি বলছি না যে সব অনলাইন সব ভালো, সব অনলাইন সব খারাপ, ভালো খারাপ মিলিয়েই আছে। তো আপনাকে বেছে নিতে বেছে মানে খুঁজে বের করতে হবে যে আসলে কারা আপনাকে ভালো মানের প্রোডাক্ট দিচ্ছে আর কারা আপনাকে ডুপ্লিকেট বা খারাপ মানের প্রোডাক্ট দিচ্ছে। তো আমরা যেহেতু অনেক দিনের বিজনেস আমাদের এটা, আমাদের এটা এক দুই দিনের বিজনেস না, এটা আমাদের দীর্ঘ এখন আট বছর চলতেছে আমাদের এই বিজনেসটা। তো আমরা কথা কাজে মিল রাখার জন্য যতটা করা দরকার, যতটা করা পসিবল, আমরা সেই সর্বোচ্চটুকু করার চেষ্টা করি। তো আপনারা আমাদের থেকে এইটুকু আশা রাখতে পারেন যে আমরা যে প্রোডাক্টটা আমরা যেটা বলবো আমরা সেই প্রোডাক্টটাই দিব ইনশাআল্লাহ। আমাদের এখন আমাদের ওয়েবসাইটে অনেকগুলো প্রোডাক্ট অ্যাড হয়েছে রিসেন্টলি। এখন যেটা আমরা শীত শীত আসতেছে, কমফোর্টার বানানো তো আমরা শুরু করে দিয়েছি, তো আমরা নতুন করে আরও ডিজাইন অ্যাড করেছি। যারা নতুন ডিজাইনগুলো দেখতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot Tamanna shop dot com. Tamanna শপে আমাদের এখন স্টিল now around পঁচিশটার মতো ডিজাইন আছে কমফোর্টার, যেগুলো আমাদের একদম রেডি করা আছে, আপনি অর্ডার করলেই আমরা দিতে পারবো। এছাড়াও যদি আপনার আরও কোনো কাস্টম ডিজাইন লাগে আমাদের জানাবেন, যদি চাদর অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা সেটা আপনাকে বানিয়ে দিতে পারবো। তো আজকে এ পর্যন্তই, হ্যাঁ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো যারা, আমি আবারও বলছি, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে থাকবেন। আল্লাহ হাফেজ।